করুন এবং সমাজ থেকে এই ধরনের কুলাঙ্গারদের কখনো জলসায় ডাকবেন না।
আপনি ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানান না, আপনি গালাগালি দিচ্ছেন কেন? আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখেছি, যে শুনছি কাসেম সিদ্দিকী নাকি একজনকে মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে? কিন্তু ই নিয়ে কিছু সাংবাদিকরা, কিছু মিডিয়া ভাইরা, ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে এবং কাসেম সিদ্দিককে নোংরা ভাষায় বাবা মা তুলে গালাগালি দিচ্ছে। তাদেরকে বলি, আপনি কি সঠিক কি জানেন ওখানে কি হয়েছিল? যদি জানেন আপনি সঠিকটা, সে কোনো ভিডিও কেন দেখান না? তা না করে আপনি গালাগালি দিচ্ছেন কেন? নোংরা ভাষা ইউজ করছেন কেন? তার
আরেকটা জিনিস, যবে থেকে কাসেম সিদ্দিকী আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর দলে যোগ দিয়েছেন বা তাদের সমর্থন করা শুরু করেছেন, তবে থেকে তার উগ্রতা অনেক বেশি প্রকাশ পাচ্ছিল। জানি না আগামী দিনে এরা যদি নির্বাচনে দাঁড়ায়, প্রার্থী হয় এবং জেতে, তাহলে এদের ঘমন্ড, এদের অহংকার কত পরিমাণে বাড়বে। তাই সাধু সাবধান করুন এবং সমাজ থেকে এই ধরনের কুলাঙ্গারদের কখনো জলসায় ডাকবেন না।
আর মা বাবা তুলে আপনি কেন গালাগালি দিচ্ছেন? আপনার রাইট নেই এভাবে গালাগালি করার, ঠিক আছে? কাসেম সিদ্দিকী যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো ভুল করে থাকে, তার শাস্তির জন্য আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে। আপনি কে? আপনি কে তাকে গালাগালি করবেন? আপনি কি সঠিকটা জানেন? আপনার রাইট নেই গালাগালি দেওয়ার। আপনি ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানান না, আপনি গালাগালি দিচ্ছেন কেন? এ কি নোংরা ভাষায় আপনি কথা বলছেন? আপনি যদি সঠিকটা জানেন যে দোষটা কার, তাহলে সেটা ভিডিও দেখান না। কাসেম সিদ্দিকী মারলো, সে ভিডিওটা দেখান। আমি মানলাম কাসেম সিদ্দিকী ওনাকে মারলো এবং গাল দিয়ে রক্ত বার করে দিল, ঠিক আছে? কিন্তু তার আগে কি হয়েছিল সে ভিডিওটা কই দেখান আপনি। আপনি অর্চায় ভিডিওটা তুলে নিয়ে কারো ফেসবুক থেকে নিয়েই গালাগালি দেওয়া স্টার্ট করে দিলেন। এই শিক্ষা দিয়েছে আপনার বাবা মা আপনাকে? আপনি ভিডিও করছেন, ভিডিও করুন। পীরজাদা পীর সাহেবদের এরকম বেগে নোংরা ভাষায় কেন কথা বলছেন? উনি যদি ভুল করে থাকে কাসেম সিদ্দিকী, তাহলে তার জন্য আইন আছে, প্রশাসন আছে। আপনি বিচার করবেন নাকি? কে হন আপনি? কোথাকার?